আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার ভাই বন্ধুগণ, এই যে দেখতেছেন আমরা একটা স্প্লিট এসি অক্স। তো আমাদের এই যে এই সাইডের মধ্যে এখন এসিগুলো খুলতে হবে। তো আমরা কয়েকটা এসি খুলবো, সাথেই থাকুন, একটা দুইটা না, কয়েকটা এসি খুলবো, সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখুন এসিটা, এই একটা, ওকে গ্যাস বন্ধ করো। তো আমাদের এই অফিসটা এগুলো টেম্পোরারি, প্রত্যেকটা টেম্পোরারি অফিস। এই যে দেখুন ক্যারান আসছে, ক্যারান আসছে, এই যে ট্রেলার আসছে, তো এই যে উঠাচ্ছে, একটা অফিস উঠাচ্ছে। তো এখন আমরা এগুলো গ্যাস বন্ধ করব, এটা যাই আবার আরেক জায়গায় ফিট হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখুন, প্রথমে আপনারা ডিসচার্জ এবং সেকশনের যে ইয়ে আছে, ক্যাপ আছে, ক্যাপগুলো খুলে নেবেন। তো এসিটা ইনভার্টার অক্স এবং আপনার ইনভার্টার অক্স 410 গ্যাস। তো প্রথমে আমরা ডিসচার্জটা বন্ধ করতেছি, হ্যাঁ করো। প্রথমে আমরা ডিসচার্জটা বন্ধ করতেছি। এই যে দেখুন, প্রথমে ডিসচার্জ বন্ধ করলাম, এই যে বন্ধ করছি। এখন আমরা অন্তত মিনিমাম 40 সেকেন্ড অপেক্ষা করব। মিনিমাম 40 সেকেন্ড অপেক্ষা কইরা ইয়ার পরে আমরা সেকশনটা বন্ধ করবো। সেকশনটা বন্ধ করে আমরা ভিতরে যেহেতু যাওয়াটা ঝামেলা, ভিতরে ইয়া বারবার, তখন আমরা এখান থেকে যে কোনো একটা ওয়্যার খুলে দিলে হবে। ফেস খুলেন বা নিউট্রাল খুলেন, যেটাই খুলেন একটা খুলে দিলে হবে। তো এই যে দেখুন এখন আমাদের মেশিনটা চলতেছে। তো আমরা 40 সেকেন্ড অপেক্ষা করবো। 40 সেকেন্ড অপেক্ষা করার পরে দিয়ে আমরা গ্যাসটা খুলে দিব। তো এই যে দেখতেছেন, এই যে দেখছেন অফিসটা উঠে ফেলছে, এই যে অফিসটা উঠে ফেলছে। তো এখানে অনেকগুলো অফিস ছিল, আমরা এই যে বন্ধ করছি। তো ভিডিওগুলো সবগুলো আর করা সম্ভব হয় না। হ্যাঁ করো ভাই, খোলো। তো এই যে দেখুন এখন আমাদের সেকশনটা বন্ধ করতেছে। সেকশনটা বন্ধ করে আমরা স্টারও হাতে, স্টারও উপরে নিয়ে রাখছি। এই যে দেখতেছেন সেকশনটা বন্ধ করতেছে। বন্ধ করার পরে দিয়া এই যে দেখুন এখন আমরা সতর্কতার সহিত, এই যে দেখেন যেহেতু উপরে টাচ না হয়, এই যে দেখুন, হ্যাঁ এই যেভাবে করতেছে সতর্ক, দেখছেন হয়ে গেছে। মানে আবার আপনার এখন তো এটার মধ্যে কারেন্ট ছিল, এখন যদি আপনার ইয়েটা যদি এভাবে বডির সাথে টাচ হইতো তাহলে কিন্তু আপনার শর্ট মাইরা দিত। তো এই জিনিসটা খুব হুঁশিয়ার থাকবেন। তো এখন এই ফেসটার মধ্যে কারেন্ট আছে, এখন আমরা পরে ভিতরের দিকে বন্ধ করে দেবো একসাথে ভিতরে যাইয়া। এই যে দেখেন ওই আরেকটা এসি, ওইটা বন্ধ করতে হবে। তো ভিতরে যাইয়া আমরা পরে এসিটা বন্ধ করে দিব। তো এখন আমরা ক্যাপটা এটা লাগাই রাখতেছি এবং আমরা ক্যাপ ইয়াটা খুলে দিতেছি, পাইপটা খুলে দিচ্ছি। দেখুন, তো পাইপটা খোলার জন্য এই যে দেখুন দুইটা রেঞ্জ একসাথে ধরতে হবে। একটা দিয়ে আপনি স্ট্যান্ড বাই রাখবেন, আরেকটা এই যে ঘুরাবেন খুলে যাবে। তো এই যে দেখুন আমাদের এই যে হালকা একটু আওয়াজ আসছে, দেখছেন? হ্যাঁ, হালকা একটু ইয়ে আসছে, মানে এই যে গ্যাসটা ইয়ে হয়েছে এটাতে যে হাওয়াটা বাইরে হয়েছে এটাতে কোনো রকম সমস্যা না, আপনারা হয়তো যেটা শুনতে পারছেন আমি ইয়াতে করতেছি। তো এই যে দেখুন এখানেও দুইটা রেঞ্জ। এখন যদি আপনার দুইটা রেঞ্জ, একটা রেঞ্জ যদি স্ট্যান্ড বাই না ধরতেন তাইলে কিন্তু আপনার ওইখানের মধ্যে প্রেশার যাইতো। এখন লিক হওয়ার অনেকটা সম্ভাবনা ছিল, লিক হওয়ার সম্ভাবনা ছিল বা থাকতো, তো সেই জন্য দুইটা রেঞ্জ ব্যবহার করবেন। সরি, তো এইভাবে খুলে দিবেন। এখন আমরা তারটা পরে খুলবো। তো তারটা আমরা পরে খুলবো, কেননা আমরা ভিতরে লাইন এখনো বন্ধ করি নাই। এখন আমরা এই এসিটার কাছে যাব, এই এসিটা খুলবো। এই যে দেখুন, তো সাথে থাকুন। প্রথমে এই যে এটা হলো আবার টাচ, টাচ, এটা হলো 1.5 টন এসি, দেখতেছেন খালি। তো এই যে দেখুন আমরা ডিসচার্জটা বন্ধ করছি, ডিসচার্জটা বন্ধ করলাম। তো এই যে আমরা একটা এসি এই যে বন্ধ করে দিছি, দেখুন ভিতরে বন্ধ করে দিছি। তো আমাদের আসলে হ্যাঁ চলো বন্ধ করো, আমাদের আসলে ওই যে ওই কারেন্টটা বন্ধ করে দিছি পিছের থেকে, তো সেই জন্য আবার কারেন্টটা চালু করলাম। এই যে চালু করে এই যে ডিসচার্জ বন্ধ করলাম, তো এই যে ডিসচার্জ বন্ধ করলাম। এখন একটু অপেক্ষা করি, অপেক্ষা করে আমরা ইয়েটা করব, সেকশনটা করব। তো এসিটা খুব ভালো চলতেছে, দেখুন এই যে পানি আসতেছে। আর দেখুন সুবা কারণের কি অবস্থা, ইয়া এসে গরমে লতুবা পড়তেছে আজকে ইমিডিয়েটলি। ওকে বন্ধ করো। তো এখন এই যে আমরা সেকশন বন্ধ করতেছি, তো সেকশনটা এই যে এইভাবে বন্ধ করবেন। হ্যাঁ তোমার জেব মে চলো। হ্যাঁ তো এই যে দেখুন এখন আমরা লাইনটা খুলে দিচ্ছি। তো এই যে দেখছেন কিভাবে বাইর করছে, এইভাবে আর কি। ওকে ছোট পাইপ খুল দাও। তো এই যে দেখছেন এখন দুইটা এসে দেখলেন যে আমরা কিভাবে গ্যাস বন্ধ করছি, কিভাবে গ্যাস বন্ধ করছি। তো যদি ভালো লাগে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, কোন ধরনের ভিডিও আপনারা চান সে বিষয়টা বলবেন। তো একটা অক্স আর একটা ডাচ দুইটাই বন্ধ করলাম। তো এখন এই যে পাইপটা খোলা হচ্ছে, এই দেখুন এইভাবে এটাও দুইটা রেঞ্জ ধরবেন, দুইটা। এই যে দেখেন কোনো গ্যাস নাই, কোনো গ্যাস নাই।
তো এই ছিল কাজ। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাথে থাকবেন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ, আর যদি না করে থাকেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটি ভিডিও পাবেন। আর উৎসাহ দিবেন, উৎসাহ দিলে ইনশাআল্লাহ ভিডিও করার মন মানসিকতা জাগবে, ইচ্ছা জাগবে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তো এই পাইপটা এইভাবে খুলে দিবেন। ওকে, তো এই দেখুন পাইপটা খোলা হয়ে গেছে। তো আমরা ভিতরের লাইনটা বন্ধ করে নিই, ভিতরের লাইনটা বন্ধ করে তারটা বাইর করে বাস নিয়ে যাবো। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।